Rehana, আমি জানি না তোমাকে কি বলছে, কিন্তু তুমি যা ভাবতেছো।
অ্যানি আমাকে কিছুই বলেনি, আমি নিজের চোখে দেখছি।
নিজের চোখে দেখছো? কি দেখছো?
যা দেখছি ওইটাই এনাফ।
মোটেই না, তুমি কিছুই দেখো নাই, তুমি নিজের মতো করে ভেবে নিচ্ছ।
আমি নিজের মতো করে ভেবে নিচ্ছি। আপনি কি আমাকে স্টুপিড মনে করেন?
হ্যালো, না আমার অফিসে, তুমি পাঁচ মিনিট পরে কল দিই। না, কাজের মধ্যে আছে একটা। হুম, পরীক্ষার কাছে দেখতেছি। হুম, ঠিক আছে, পাঁচটায়। হুম, বাই। সরি, আমার হাতে সময় নেই একদম।
আমি আয়শাকে বলে দিব আপনি কি করছেন।
Rehana, তুমি কিন্তু আমার কথা শুনতেছো না।
আপনি আমার কথা শুনতেছেন না। অ্যানি কিছু করবে না বলে, কাউকে কিছু বলবে না বলে ভাইবেন না আপনি পার পেয়ে যাবেন।
পার পাওয়ার কিছু নেই, আমি কিছুই করিনি।
আপনি কিছু করেন নাই, কিচ্ছু করেন না আপনি অ্যানির সাথে।